প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। পবিত্র মাহে রমজানের রোজাগুলোর ইফতার করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি দোয়া পড়তেন। ইফতারির পূর্বে একটি দোয়া পড়তেন এবং ইফতারির পরে অন্য একটি দোয়া পড়ে নিতেন। আমরা প্রথমেই ইফতারি করার পূর্বে যেই দোয়াটি পড়তেন সেই দোয়াটি জেনে আসি। ইফতারি করার পূর্বে তিনি পড়তেন, বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আলা রিজকিকা আফতারতু আফতারতু বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার পরে যে দোয়াটি পড়তেন সেটি আমরা জেনে নেওয়ার আগে এই দোয়াটির অর্থটি জেনে আসি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নামে শুরু করছি, আমি আপনার এই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং আপনার দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার পূর্বে যে দোয়াটি পড়তেন সেটি হলো, যাহাবায যামাউ যাহাবায যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু ইনশাআল্লাহু যাহাবায যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু। এই দোয়াটির অর্থ কি? এই দোয়াটির অর্থ হলো, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরাগুলো সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হলো। ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা সুন্নত। অন্য কাজে নিজেকে ব্যস্ত না রেখে ইফতারে মনোযোগী হওয়া এটাও সুন্নত। বেশি বেশি দোয়া ও ক্ষমা প্রার্থনা করা সুন্নত। খেজুর কিংবা সাদা পানি দিয়ে ইফতার করে মাগরিবের নামাজ আদায় করা সুন্নত। ইফতারের সময় ভারী খাবার না খেয়ে মাগরিবের নামাজ আদায় করে তারপরে তৃপ্তি সহকারে খাবার খাওয়া সুন্নত, তাতে শরীর সুস্থ ও সবল থাকে। সম্মানিত বন্ধু, আপনি যদি ইসলামিক বিষয়ে আরও গভীর জ্ঞান নিতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আপনার বন্ধু যদি না জানে, তাহলে তাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।